মঙ্গলবার রাওয়ালপিন্ডিতে দ্বিতীয় টেস্টে পাকিস্তানকে 6 উইকেটে হারায় বাংলাদেশ। দুই ম্যাচ টেস্ট সিরিজের দুটি জিতে শক্তিশালী পাকিস্তানকে হোয়াইটওয়াশ করে নাজমুল হোসেন শান্তর দল। এবারই প্রথম পাকিস্তানকে টেস্ট সিরিজে হারালো বাংলাদেশ। দেশের বাইরে ওয়েস্ট ইন্ডিজ ও জিম্বাবুয়ের পর জিতল তৃতীয় টেস্ট সিরিজ। প্রতিপক্ষ প্রেক্ষাপট বিচার করলে এই সিরিজ জয় নিশ্চিতভাবেই সবার উপরে রাখা যায়। এই টেস্টে আরেকটি অনন্য রেকর্ড গড়েছেন টাইগাররা। বাংলাদেশেরই টেস্ট ইতিহাসে প্রথম দল যারা প্রথম ইনিংসে 30 রানের নিচে 6 উইকেট হারানোর পরও টেস্ট জিতেছে। পাকিস্তানের দেওয়া 185 রানের লক্ষ্য সতর্ক পথে 4 উইকেট হারিয়ে স্পর্শ করে নেন লাল সবুজের প্রতিনিধিরা। নাটকীয়তায় ভরা টেস্টে প্রথম ইনিংসে 274 রান করেছিল স্বাগতিকরা। জবাব দিতে নেমে প্রথম ইনিংসে 26 রানে 6 উইকেট হারিয়ে চরম বিপদে পড়ে বাংলাদেশ। ওই অবস্থা থেকে লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের বিশ্ব রেকর্ড গড়া 165 রানের জুটিতে ঘুরে দাঁড়ায়। লিটনের অনবদ্য 138 রানে 262, লিটনের অনবদ্য 138 রানে 262। এরপর বোলারদের পালা। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে 172 রানে আটকে দিতে বাংলাদেশের তিন পেসার মিলে নেন 10 উইকেট। টেস্টে এই কৃতিত্ব বাংলাদেশের প্রথম। এর মধ্যে হাসান মাহমুদ নেন ইনিংসে 5 উইকেট।